Hello and welcome guys, আমার নাম টম ঘোষ, তোমরা দেখছো Smart Study. সো আজকে আমি তোমাদের সাথে কথা বলবো তরুণের স্বপ্ন প্রকল্পের একদম যে মূল বিষয়, অর্থাৎ এনপিসিআই থেকে শুরু করে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা কবে ক্রেডিট হবে, এই যে মূল প্রসেসটা, এর মধ্যে যে সমস্ত স্টেপগুলো আছে সেই সমস্ত স্টেপগুলো সমস্ত ক্লিয়ার করলে বা কোথায় আটকে আছো তুমি এবং এর পরে কি করতে হবে সেগুলো থেকে শুরু করে তোমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা কবে ঢুকবে, ঠিক আছে, তোমার আধার ভেরিফিকেশন হচ্ছে না, ওটিপি আসছে না, এই সমস্ত সমস্যার সমাধান কি থেকে শুরু করে তোমাদের যে সার্টিফিকেট, অর্থাৎ সমস্ত কিছু করার পর কিন্তু যে সার্টিফিকেট সেটা কিন্তু ডাউনলোড হচ্ছে না, এই সমস্ত যদি না হয়, ডাউনলোড না হলে যদি না থাকে, সেই যে প্রবলেমগুলো হবে সেইগুলো নিয়ে আলোচনা করব। এবং ভিডিও শুরু করার আগে সবাই বলবো, চ্যানেলে যদি নতুন থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে দাবিয়ে অলে প্রেস করে দাও। এখানে কিন্তু সমস্ত রকম আপডেট তোমরা পেয়ে যাচ্ছ এবং আরও যে সমস্ত স্কলারশিপ থেকে শুরু করে অনেক রকম স্কলারশিপ আছে সেই সমস্ত আপডেট আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো সেক্ষেত্রে চ্যানেলটা ইম্পর্টেন্ট, অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ভিডিওটাকে সাথে একটা লাইক এবং সাথে একটা হাইপ, এবং হাইপ যেটা এসেছে ওটা নতুন ফিচার্স, অবশ্যই হাইপ করতে ভুলো না এবং বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। এবং এই ভিডিওর বাইরেও যদি কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে তোমরা কিন্তু কমেন্ট করতে পারো। ওকে, তো চলো আজকে ভিডিওর মূল টপিকে আসা যাক। দেখো, ফার্স্টই আমাদের যেটা আছে, অনেকের হয়তো এনপিসিআইটা ক্লিয়ার নাই, অর্থাৎ তোমাদের হয়তো ব্যাংকের স্কুলে যে ডকুমেন্টস দিয়েছো সেটার সাথে হয়তো ব্যাংকের ডকুমেন্টস ম্যাচ করছে না, আদার্স তোমার কোনো নামের স্পেলিং ভুল বা ফোন নাম্বার লিঙ্ক বা কিছু ধরো কেওয়াইসি নাই, হয়তো ব্যাংক অ্যাকাউন্ট অনেকদিন ধরে বন্ধ আছে, আবার অনেক অনেক ব্যাংক আছে এখন হয়তো তাদের যে আইএফসি কোড সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে এই প্রবলেমগুলোর ক্ষেত্রে কিন্তু এনপিসিআই ক্লিয়ার হচ্ছে না, আর এনপিসিআই ক্লিয়ার না হলে কিন্তু তোমাদের যে গ্রিন লাইন সেটা শো করবে না, ঠিক আছে। এবার আসছে গ্রিন লাইন যদি শো না করে সেক্ষেত্রে তোমাদের সাথে তোমাদের ফোনে, অর্থাৎ তোমাদের ফোনে যে এসএমএসটার থ্রু যে লিঙ্ক, সেই লিঙ্ক অর্থাৎ সেলফ ডিক্লারেশনের যে লিঙ্কটা সেটা কিন্তু আসবে না, ঠিক আছে। তো আশা করছি এইগুলো যাদের প্রবলেম তারা কিন্তু চেষ্টা করো যে সমস্ত ডকুমেন্টস ঠিক করে এনপিসিআইটা ক্লিয়ার করে নেওয়ার, দিয়ে নিজের যে ডকুমেন্টস আছে ওটাকে গ্রিন লাইন শো করার। অবশ্যই এই যে দায়িত্বটা এটা পুরো স্কুলের, এবার স্কুলের দায়িত্ব হলো তোমারও জানা দরকার কোথায় তোমার সমস্যাটা আছে এবং কোথায় আটকে আছে, ঠিক আছে। তো এবার ধরে নাও তোমার কাছে লিঙ্কটা চলে আসছে, সেই লিঙ্কে ক্লিক করে তুমি সেলফ ডিক্লারেশনটা ক্লিয়ার করলে, ঠিক আছে। এবার সেলফ ডিক্লারেশন ক্লিয়ার করার সময় তোমাদের যে ফোন নাম্বার দিয়েছিলে, অনেকে বলছে ওটিপি আসছে না, দুরকমভাবে আসছে না। দেখো অনেকের কিন্তু হয় রিচার্জ থাকছে না, ঠিক আছে, সেক্ষেত্রে আসছে না। এবং দু নম্বর হচ্ছে আমাদের যে তরুণের স্বপ্ন প্রকল্পের পোর্টালটা আছে সেই পোর্টালে কিন্তু এখনো ভালো করে ডেভেলপ করা হয়নি যে একদম ওটিপি দিলেই সঙ্গে সঙ্গে ওটিপি নিয়ে নেবে এবং সঙ্গে সঙ্গে কাজটা হয়ে যাবে। সেক্ষেত্রে এবারে 2025 থেকে নিয়মটা নতুন শুরু হয়েছে এবং পোর্টালটাও যেহেতু নতুন, সেক্ষেত্রে ওখানে এখনও অনেক কাজ বাকি আছে, ঠিক আছে, অনেক কিছু ডেভেলপ করতে হবে, সেই সমস্ত ডেভেলপের কাজ চলছে, আশা করছি ক্লিয়ার হয়ে যাবে। তো তারই মধ্যে বলবো যাদের কিন্তু ওটিপি আসছে না, ঠিক আছে, তারা চেষ্টা করো রাত 12টার পর থেকে শুরু করে সকাল পর্যন্ত করার। আশা করছি চেষ্টা করলে হয়ে যাবে, কেননা গোটা পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে শুরু করে গোটা ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেক স্টুডেন্ট কিন্তু চেষ্টা করছে একদম এই ওটিপির জন্য, ঠিক আছে। যদি তোমার একবার এই সমস্ত ক্লিয়ার হয়ে যায়, সেক্ষেত্রে তোমার টাকাটা কিন্তু খুব তাড়াতাড়ি তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তো আশা করছি সেলফ ডিক্লারের সময় যে ওটিপি সেটা কিন্তু আসছে না, হয়তো অনেকে জানে না যে কোন মোবাইল নাম্বারটা আছে, ইয়ে দেখবে লাস্টের 4টে বা দুটোর মতো সংখ্যা থাকবে, সেইগুলো দেখে তোমরা জানতে পারো বা সেই নাম্বারটা তারপরে রিচার্জ করতে পারো। আশা করছি তারপরে যদি তোমার সেলফ ডিক্লারেশন ক্লিয়ার হয়ে যায়, এবার আসছে আধার ওটিপি ভেরিফিকেশন। দেখো আধার ওটিপি ভেরিফিকেশনটা কি, আধারের কার্ডে তোমার যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে সেই মোবাইল নাম্বারে কিন্তু যখনই ভেরিফাই করবে একটা ওটিপি যাবে, ঠিক আছে, অর্থাৎ ওয়ান টাইম পাসওয়ার্ড, সেই ওটিপিটা কিন্তু তোমাদেরকে বসাতে হবে, ঠিক আছে। এবার অনেকের কিন্তু যেটা হচ্ছে ওটিপি আসছে না, বা ওটিপি এসেও হয়তো বসাচ্ছ সাবমিট হচ্ছে না, ঠিক আছে, বা ওটিপি আস্তে আস্তে যে টাইম থাকে সেই টাইমটা ওভার হয়ে যাচ্ছে। তো এই সমস্ত প্রবলেম আমি আগেও বলেছি, এটা পুরোপুরি একটা যে পোর্টালের প্রবলেম, পোর্টালে কাজ চলছে, চেষ্টা করো রাত 12টার পর করার। আদার্স তোমাদেরকে ওয়েট করতে হবে, স্কুলকে জানাও, স্কুল কিন্তু অবশ্যই যে পর্ষদ আছে পর্ষদকে জানানো হয়েছে বা পোর্টালে কিন্তু বলা হয়েছে, অবশ্যই পোর্টালের যে কাজ চলছে সেক্ষেত্রেও একটা রেসপন্স এসছে। সবাইকে বলবো একটু ওয়েট করে যাও, না হলে কিন্তু একটু চেষ্টা করো, চেষ্টা করলে কিন্তু আশা করছি হয়ে যাবে, অনেকের হয়েছে তোমাদেরও হবে। ওকে, তো আশা করছি এটা গেল। এবার তোমার যদি আধার ভেরিফিকেশন হয়ে গেল এবং ওটিপি হয়ে গেল, তারপরে তোমার যেটা আসছে তোমার যে সার্টিফিকেট, এই সমস্ত হয়ে যাওয়ার পর সাকসেসফুল দেখানোর পর তোমাদের কাছে একটা সার্টিফিকেট ডাউনলোড করতে বলবে। তো সেই সার্টিফিকেটটা অনেকে বলছে দাদা ডাউনলোড করিনি, ঠিক আছে, অনেকে বলছে হচ্ছে না ডাউনলোড, ঠিক আছে। দেখো যারা করোনি তাদেরকে বলবো কিন্তু ভুল করেছো। কেন বলছি, হয়তো তোমাদের যে কি বলবো, তোমাদের যে ওটা কি কিছুদিন পর হয়তো তোমাদেরকে বলবে ফোনের যে রিসিপ্ট, অর্থাৎ ফোন কিনেছো সেই একটা বিল, আর তোমার যে সেলফ ডিক্লারেশন করেছো তার যে সার্টিফিকেট সেটা কিন্তু স্কুল সাবমিট করতে বলতে পারে, ঠিক আছে। এখন শিওর না যে বলবে কি বলবে না, সেক্ষেত্রে এরকম কোনো আপডেট আসলে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এটা কিন্তু বলতে পারে, ঠিক আছে, একরকম। আর একরকম কি হতে পারে, হয়তো তোমার টাকাটা ঢুকলো না, ঠিক আছে, সেই মুহূর্তে তুমি স্কুলকে বলতে পারবে যে তুমি আমার, অর্থাৎ ওই যে সার্টিফিকেটটা থাকলে তোমার যে হয়তো সমস্ত কিছু কমপ্লিট করার পরও তোমার কাছে টাকা ঢোকেনি, এটা কিন্তু তুমি স্কুলকে বলতে পারবে। স্কুল কিন্তু ওই যে সার্টিফিকেটটা দেখার পর ওই সার্টিফিকেটটা কিন্তু একদম তোমাদের যে মেন অফিস সেখানে কিন্তু পাঠিয়ে তোমার টাকা ঢোকার একটা ব্যবস্থা করে দিতে পারে, ঠিক আছে। আশা করছি ক্লিয়ার কতটা ইম্পর্টেন্ট এই বিষয়টা, ঠিক আছে। এটা গেল। এবার দ্বিতীয় নাম্বার যে কোশ্চেনটা আসছে, এবার ডাউনলোড হচ্ছে না, ডাউনলোড না হলে কি করবে, একটা স্ক্রিনশট নিয়ে নেবে, ঠিক আছে। একটা স্ক্রিনশট নিলে পরে কি হবে, ওটা থেকেও প্রিন্ট করে কিন্তু সেম ভ্যালিড বলে মানা হবে, ঠিক আছে। পিডিএফও যা স্ক্রিনশটও তাই, একটা স্ক্রিনশট নিয়ে নেবে, ঠিক আছে? আশা করছি বোঝা গেল। এবার যে কোশ্চেনটা আসছে, এই সমস্ত প্রসেস কমপ্লিট করার পরও ওটিপি ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গেছে, তো তারপরে তোমাদের কবে টাকা ঢুকবে, ঠিক আছে? দেখো, সেই ক্ষেত্রে টাকা ঢোকার একটা মেনলি টাইম দেওয়া থাকে 15 দিন, 15 থেকে, তো এই যে 15 থেকে 16 দিন তোমাদের যে টাকা ঢোকার টাইমটা, ঠিক আছে, অনেকে বলছে এই টাইমটার মধ্যেও কিন্তু টাকা ঢুকছে না, তো তাদেরকে বলবো এই যে টাইমটা, ঠিক আছে, সমস্ত ছুটি বা হলিডে বাদ দেওয়ার পরও যে টাইমটা থাকবে সেই 15 দিনের মধ্যে কিন্তু বা 15 দিনের পর কিন্তু তোমার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ঢুকবে, এটা কিন্তু ঢোকার নিয়ম, ঠিক আছে? যদি সমস্ত প্রসেস তোমার কমপ্লিট হয়ে যায়। সেক্ষেত্রে আগের বছরের নিয়মটা কি হতো যে হয়তো সমস্ত স্টুডেন্টদের কিন্তু একসাথে ঢুকতো, এবারে কিন্তু সেরকম হবে না। যাদের আগে সেলফ ডিক্লারেশন থেকে শুরু করে ওটিপি ভেরিফিকেশন কমপ্লিট হবে তাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা আগে ঢুকবে। হ্যাঁ, যদি তুমি ধরো একই স্কুলে পড়ো, তোমার বন্ধুর আগে হয়ে গেছে, তোমার এখনো হয়নি, ঠিক আছে, তো সেক্ষেত্রে তোমার বন্ধুর যার আছে, যার সেলফ ডিক্লারেশন থেকে শুরু করে ওটিপি ভেরিফিকেশন হয়ে গেছে, তার কিন্তু টাকা ব্যাংক অ্যাকাউন্টে আগে ক্রেডিট হবে। ওকে, আশা করছি বোঝাতে পারলাম। তো সমস্ত প্রসেস কমপ্লিট হয়ে যাওয়ার পর 15 দিনের মধ্যে কিন্তু তোমরা তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হতে দেখতে পারবে, ঠিক আছে? এখনো পর্যন্ত আগে যত টাকা পেন্ডিং ছিল স্বামী বিবেকানন্দ স্কলারশিপ থেকে শুরু করে আরও যে সমস্ত অফিসিয়াল ইয়ে ছিল সেইগুলোর টাকা কিন্তু অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে। সমস্ত ট্যাবের টাকাটা দেওয়ার বাকি রয়েছে, কারণ হচ্ছে তোমাদের কিন্তু সেলফ ডিক্লারেশন ক্লিয়ার হচ্ছে না। তো আশা করছি বুঝতে পারছো এটা তোমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট। তো যেটা বলবো, সার্টিফিকেটটাকে ডাউনলোড করে রাখবে এবং জাস্ট 15 দিন থেকে মতো ওয়েট করো। আশা করছি তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে তোমাদের টাকা ঢুকে যাবে। অনেকের ঢুকেছে, অনেকে কমেন্টও করেছে যে দাদা টাকা পেয়ে গেছি, এবং অনেক ম্যাক্সিমাম স্টুডেন্টের ঢোকেনি। সেক্ষেত্রে ম্যাক্সিমাম স্টুডেন্টদেরকে বলবো এটাকে করার চেষ্টা করো, আর করার পর 15 দিনের মধ্যে টাকা ঢুকে যাবে। ওকে, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাথে আগে বলেছিলাম নতুন ফিচার এসেছে হাইপ, অবশ্যই ভিডিওটাকে একটা হাইপ করে দিও এবং একটা কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। সেক্ষেত্রে আমাকে আরও মোটিভেট করে তোমাদের সাথে আরও যে সমস্ত আপডেটগুলো সেগুলো শেয়ার করতে। এবং আমি নতুন একটা স্কলারশিপের বিষয়ে তোমাদেরকে জানাতে চাই, HDFC থেকে শুরু করে SBI নতুন নতুন স্কলারশিপ নিয়ে আসছি। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, প্রত্যেক কোন স্কলারশিপটা তোমার জন্য বেনিফিট হবে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। ওকে, আজকে এই পর্যন্তই, thanks for watching.